টি-20 ক্রিকেটে অন্যদের তুলনায় বেশ খানিকটা পিছিয়ে রয়েছে বাংলাদেশ। বিশেষ করে বড় শট খেলায় পুরুষ ও নারী উভয় দলের ক্রিকেটারদের দুর্বলতা স্পষ্ট। ফলে বড় শটে ভালো করতে পাওয়ার হিটিং দক্ষতা বাড়ানোর লক্ষ্যে আগস্ট মাসে ভিন্ন এক কোচকে নিয়োগ দিয়েছিল বিসিবি। বিশ্ব ক্রিকেটে পাওয়ার হিটিংয়ে বর্তমান সময়ে সেরা কোচদের একজন জুলিয়ান উড। গেল আগস্ট থেকে বাংলাদেশে কাজ করছেন তিনি। 3 সেপ্টেম্বর পর্যন্ত উডের সঙ্গে চুক্তি রয়েছে বিসিবির। তবে সেই চুক্তি আর দীর্ঘায়িত হচ্ছে না। NETHERLANDS সিরিজ শেষ করেই ফিরে যাচ্ছেন উড। সিলেটে বোর্ড মিটিং শেষে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম জানালেন, উডের চুক্তির মেয়াদ 3 সেপ্টেম্বর পর্যন্তই থাকছে। তিনি বলেন, 3 সেপ্টেম্বর পর্যন্ত ওর সঙ্গে চুক্তি করা হয়েছে কয়েকটা দিনের জন্য, এর মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। ভবিষ্যতে দরকার হলে আমরা আবার তাকে আনব বা তার মতো কাউকে আনব। বাংলাদেশে স্থায়ী চাকরি ছিল না উডের, তাই তিনি এখন অন্য কোথাও যোগ দেবেন। সেক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য হতে পারে দক্ষিণ এশিয়ার আরেক দেশ শ্রীলঙ্কা।